নমস্কার বন্ধুরা, Disha Kitchen-এ চলে এসেছি আজকে আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কি হতে চলেছে সেটা তো তোমরা ভালো করেই জানো, তারপরে একটু বলে দিচ্ছি। এই চিকেন দিয়ে করব চিকেন পকোড়া। তাহলে চলো শুরু করি। ছোট করে পিস করে চিকেনগুলো কিন্তু দোকান থেকেই কেটে নিয়ে এসেছে। দেখো কতটা সুন্দরভাবে কেটে নিয়ে এসেছে, ছোট ছোট, একটু হাড়ের পিসগুলোও আছে। তো চলো শুরু করি। এখানে সাতশো চিকেন আছে। আমি চিকেনের মধ্যে প্রথমে দিয়ে দেবো প্রথমে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল হবে না, এটা কালারের জন্য দিয়ে দিলাম একটু চাট মশলা। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম, টক দই, লেবুর রস, সুজি, এক চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আজওয়াইন। এইটা কিন্তু এভাবে দুই হাত দিয়ে, দু হাতের মাঝখান দিয়ে এরকম একটু চাপিয়ে দিতে হবে। ধনে পাউডার, জিরে পাউডার একটা চামচের সাহায্যে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনটিকেও দাবিয়ে দাও, তাহলে আমার এরকম সহজ সহজ রেসিপি সবার আগে দেখতে পাবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটিকে ফলো করে নাও। মশলা মাখিয়ে আমি এটাকে আধা ঘন্টা ঢেকে রেখে দেবো একটা প্লেট দিয়ে। আধা ঘন্টা পরে ফিরে এসেছি। এবার চলো ভেজে নিই পাকোড়িগুলো। আর কিভাবে ভাজবো চলো দেখে নাও। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে সেট। কালারটা কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্যই হয়েছে। এখন কালারটা বেরিয়ে এসেছে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু প্রায় গরম হয়ে গেছে। এখন আমি এখান থেকে চিকেনের পিস একটা একটা করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম রাখতে হবে। একদম অনুষ্ঠান বাড়ি স্পেশাল চিকেন পকোড়া বন্ধুরা, খেতে দুর্দান্ত হয়। আর তোমরা একবার অবশ্যই আমার আমার মতো এভাবে ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং বানিয়ে নেবে। আর যদি এই ভিডিওটা অল্প অল্প করে কেটে কেটে দেখো তাহলে বুঝতে পারবে না যে এর মধ্যে কি কেমন ব্যবহারটা করেছি, এজন্য ফুল ভিডিওটা দেখো। এক পিঠ ভাজা হয়ে গেছে, একদম লো আঁচে রেখেছিলাম। এবার উল্টিয়ে দেবো অন্য পিঠে।
দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে, একদম অনুষ্ঠান বাড়ির মতোই লাগছে। তো বন্ধুরা গ্যাসটা কিন্তু লো আঁচে রেখে পাকোড়াগুলো আমি এভাবে হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি দুইবার করে ভাজবো। এখানে একটা ট্রেতে আমি তুলে নেব। দেখো বন্ধুরা পাকোড়াগুলোকে এভাবে একইভাবে আমি সবগুলো পাকোড়া এভাবে প্রথমে ভেজে তুলে নেব বন্ধুরা। দেখো ভেজে তুলে নিয়েছি। এবার বাদ বাকি পাকোড়াগুলো এভাবে ভেজে তুলে নিয়ে তারপরে আসছি। সবগুলো পাকোড়া কিন্তু একবার ভেজে নিয়েছি, আর একবারও ভাজবো, তাহলে মচমচে হবে। আর এর মধ্যে কি যদি আমি বেসনটা অ্যাড করতাম তাহলে একদম মচমচে হতো না, এখন কিন্তু হালকা মচমচে হয়েছে। আর একবার ভাজার পরে আরও সুন্দর মচমচে হবে। তো চলো আবার আর একটু ভেজে নিয়ে আসি। আর একবার ভেজে নেবো বন্ধুরা, সবগুলো একসঙ্গে দিয়ে আমি ভেজে তুলে নিয়ে এভাবে। দেখো বন্ধুরা কত সহজে তৈরি করে ফেলেছি চিকেন পাকোড়া, অনুষ্ঠান বাড়ি স্পেশাল চিকেন পাকোড়া। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো করে নেবে। পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবে। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য বেল বাটনটাকে অবশ্যই দাবিয়ে দেবে সাইডের, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে তোমরা দেখতে পাবে সবার আগে। তো বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো এরকম সহজ রেসিপির সঙ্গে। ভালো থেকো সকলে, সুস্থ থেকো।